কানাডা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিবেশী দেশ, কিন্তু কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এবং যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক ভালো নয়। দুজনই দুজনকে খোঁচা দিয়ে কথা বলেন মাঝে মধ্যেই। দু হাজার উনিশ সালে ন্যাটো নেতাদের বৈঠকে ট্রাম্পকে নিয়ে উপহাস করেছিলেন ট্রুডো। এরপর দু হাজার বাইশ সালে জাস্টিন ট্রুডোকে বাম পাগল ও দুমুখো হিসেবে উল্লেখ করেছিলেন ট্রাম্প। নির্বাচনের পর ট্রুডোকে বিদ্রূপ করে কানাডা প্রদেশের গভর্নর বলে উল্লেখ করেছেন রিপাবলিকান এই নেতা। এবার কানাডাকে নিয়ে নতুন মন্তব্য করে আবারও আলোচনায় ট্রাম্প। শুল্ক ইস্যুতে এবার কানাডাকে আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য হয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট। প্রতিবেশী কানাডাকে যুক্তরাষ্ট্রের একটি অংশ করে নেওয়ার ধারণাটি দারুণ বলে উল্লেখ করেছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বুধবার নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে একথা বলেন তিনি। ট্রাম্প লেখেন, তারা কানাডাকে বছরে দশ কোটি ডলারেরও বেশি ভর্তুকি দেন। অনেক কানাডিয়ান চান কানাডা যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হয়ে যাক। এটি কর ও সামরিক সুরক্ষার ক্ষেত্রে ব্যাপক খরচ বাঁচাবে। এটি একটি দারুণ ধারণা বলেও মনে করেন ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ বলছে, শুল্ক ইস্যুতে কথা বলতে গত শুক্রবার অঘোষিত এক সফরে আমেরিকায় আসেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। ওই সময় মার এ লাগোতে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ হয় তাঁর। শুল্ক এত বেশি হলে কানাডার অর্থনীতিতে প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। এরপরই কানাডাকে যুক্তরাষ্ট্রের অংশ হয়ে যাওয়ার পরামর্শ দেন ক্ষমতায় বসতে যাওয়া ট্রাম্প। বাণিজ্য ও অভিবাসন ইস্যুতে প্রতিবেশী কানাডার অর্থনীতি ধ্বংস হয়ে যাবে বলার পর তিনি ট্রুডোকে বলেন, কানাডা তাহলে আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য হয়ে যাক। ট্রাম্প ট্রুডোকে বলেছেন, যদি সীমান্ত পেরিয়ে আমেরিকার অবৈধ অভিবাসন কমাতে ও বাণিজ্য ঘাটতি কমাতে অটোয়া ব্যর্থ হয়, তাহলে আসন্ন বিশ জানুয়ারি অভিষেকের দিন তিনি কানাডা ও মেক্সিকোর ওপর পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করবেন। ট্রুডোর সঙ্গে ওই বৈঠকের পর থেকেই কানাডার প্রধানমন্ত্রীকে মহান অঙ্গরাজ্য কানাডার গভর্নর ডাকা শুরু করেছেন ট্রাম্প। ওই সময় তিনি এক পোস্টে লিখেছেন, মহান অঙ্গরাজ্য কানাডার গভর্নর জাস্টিন ট্রুডোর সঙ্গে আরেকটি রাতের ডিনার করাটা আনন্দের ছিল। ওয়াল স্ট্রিট জার্নালের মতে, শুল্ক আরোপের এই হুমকি কানাডার রাজনীতিবিদ ও ব্যবসায়ীদের হতবাক করেছে। এ নিয়ে দুই প্রতিবেশীর ভেতর দেখা দিয়েছে উত্তেজনাও। এই উত্তেজনার মধ্যেই ট্রাম্প আবার এই উপহাসমূলক পোস্ট করলেন। যুক্তরাষ্ট্রের অনলাইন সংবাদপত্র পলিটিকো লিখেছে, সম্প্রতি কানাডা ও জাস্টিন ট্রুডোর সরকারকে ট্রাম্পের খোঁচা দেওয়ার ঘটনা এটিই প্রথম নয়। এর আগে কানাডার অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড পদত্যাগ করার পর সোমবারও তিনি এমনটি করেছেন। ওই দিন তিনি ট্রুথ সোশ্যালে লিখেছেন, অর্থমন্ত্রী পদত্যাগ করায় মহান অঙ্গরাজ্য কানাডা হতবাক হয়ে গেছে, অথবা গভর্নর জাস্টিন ট্রুডো তাকে তার পদ থেকে বহিষ্কার করেছেন। তার আচরণ পুরোপুরি বিষাক্ত ছিল এবং তা অত্যন্ত অসুখী কানাডার নাগরিকদের জন্য ভালো চুক্তি করার পক্ষে মোটেই সহায়ক ছিল না। তার অভাব কেউ বোধ করবে না।